হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার ছিয়াত্তর যদি বের করো সপ্তম শ্রেণী, তাহলে দেখবা যে অনুশীলনী পাঁচ পয়েন্ট এক আছে। সো আগের ক্লাসগুলোতে আমাদের চব্বিশ পর্যন্ত শেষ হয়ে গেছে, আজকে আমরা পঁচিশ নাম্বার থেকে করব, ঠিক আছে? এখানে দেখো পঁচিশ বলছে মান নির্ণয় করো পঁচিশ থেকে আঠাশ, ঠিক আছে? আচ্ছা, তাহলে পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত মান নির্ণয় করো, তারপরে আবার আছে সরল টরল ওই মান নির্ণয়ের অঙ্ক আছে, ঠিক আছে, আরও কিছু, তো আমরা সবগুলোই দেখব। তো চলো আগে দেখি এখানে পঁচিশ নম্বর কী বলছে আর কীভাবে সমাধান করা যায় সেটাও আমরা দেখব। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, আর যদি আগের অঙ্কগুলো চাও তাহলে প্লে লিস্টে চলে যাও, দেখো প্লে লিস্টে একদম সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই করে দেওয়া আছে। ওকে, এখানে দেখো পঁচিশ নম্বরে আমাদের কি বলছে, এখানে আমাদের দিছে একটা রাশি দিছে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ার মাইনাস ষাট এক্স ওয়াই, ঠিক আছে? যখন এক্স ওয়ান মাইনাস ফোর আর হচ্ছে ওয়াই সমান মাইনাস ফাইভ দেওয়া আছে। ওকে, তাহলে দেওয়া আছে, এখানে মানটা আমরা নিয়ে নেব যে এক্স এর মান কত আর ওয়াই এর মান কত আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশিটাকে যদি আমরা লিখি, দেখো যা আছে তাই কিন্তু পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ার মাইনাস ষাট এক্স ওয়াই, এটাকে চাইলে আমরা সাজায়ও নিতে পারি, আবার চাইলে আমরা এই রাশি থেকেই ভাঙতে পারি। দেখো এখানে পঁচিশ এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা ভাঙিয়ে এই রাশিটাই যেন হয়, ঠিক আছে? তাহলে কি করলাম, পাঁচ দিলাম আর এক্স দিলাম, আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। তার মানে এখন কি হয়ে গেল দেখো, এই স্কোয়ারটা পাঁচের উপর পড়ে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার এক্সের উপর পড়ে এক্স স্কোয়ার, তার মানে এই লাইনটাই কিন্তু ঠিকই আছে, এই লাইনেই ঠিক আছে, ঠিক আছে, মান কিন্তু কম বেশি হয় নাই। আচ্ছা, তাহলে এই প্লাস এই প্লাস, এখন এটাকে ভাঙবো। দেখো এটাকে যদি আমরা ছয় আর ওয়াই দিই, দিয়ে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিই, তাহলে এই স্কোয়ারটা ছয়ের উপর পড়ে ছয় ছয় ছত্রিশ আর ওয়াইয়ের উপর পড়ে ওয়াই স্কোয়ার, তার মানে এটা সমানই কিন্তু আছে, ঠিক আছে? এই মাইনাস এই মাইনাস। এখন দেখো এই ষাটকে যদি আমরা ভাঙি টু গুণ, তাহলে এটা কি ভাঙতে পারি দেখো তো, এই এটা এখন আমরা কি করতে পারি five x plus six y, ঠিক আছে? একটা ফাইভ এক্স ধরছি আর একটা সিক্স ওয়াই ধরছি, তাহলে টুর সাথে একটা ফাইভ এক্স গুণ করে দেবো আর একটা সিক্স ওয়াই গুণ করে দেবো। তাহলে দেখো এটাকে যদি গুণ করি পাঁচ দুগুণে দশ আর ছয় দশে ষাট, আর এক্স আর ওয়াই গুণ হয়ে এক্স ওয়াই, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এইটা আমরা কি, এটা কিন্তু একটা সূত্রে পড়ে গেছে। এখন যদি এটাকে জাস্ট সাজাই তাহলে এটা দেখো A square minus two A B তারপরে প্লাস বি স্কোয়ার, এটাকে যদি আমরা একটু সাজাই নিই তাহলে কিন্তু কি হয়ে গেল, সূত্রে পড়ে গেল, ঠিক আছে? বুঝতে পারছো কি না দেখো, না বুঝলে কোনো সমস্যা নাই, আমি তোমাদের জন্য এখানে দেখাই দিতেছি, আবার একটু খেয়াল করো। এখানে তাহলে আমরা এই ফাইভ এক্সকে যদি আমরা কি ধরি, এ ধরি, তাহলে এটা কি হয়ে গেল এ স্কোয়ার, তারপরে মাইনাস, এখন এই রাশিটাকে আমি মাঝে নিয়ে আসবো, তাহলে টু গুণ, ঠিক আছে, টু এ, এ কত ফাইভ এক্স, ওকে, তারপরে গুণ, তারপরে বি, বি কত, বি হচ্ছে সিক্স ওয়াই, ঠিক আছে, প্লাস এখন কি হবে প্লাস এই যে এই রাশিটা এখন পিছনে চলে যাবে সিক্স ওয়াই, ঠিক আছে, তাহলে কি হবে সিক্স এখানে ওয়াই স্কোয়ার, ওকে, তাহলে কি এখন সূত্র পড়ে গেছে না? দেখো তো A square minus two A B plus B square সূত্র পড়ছে না? তাহলে কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? তাহলে এই যে এখানে পড়লো A minus B whole square. আশা করি বুঝতে পারছো, তাই না? এই রাশি থেকে এই রাশিতে আমরা চলে আসলাম, তাহলে A minus B whole square. তাহলে এখানে এ ফাইভ আছে, ফাইভ ঠিক আছে, এক্সের মান বসাতে হবে। এখন এক্সের মান আমরা কত লিখছিলাম? মাইনাস ফোর, মাইনাস দেখে ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম, ঠিক আছে। আচ্ছা মাইনাস ফোর, তাহলে এই মাইনাস আবার এই মাইনাস, এই সিক্স এই সিক্স। এখন কী করবো, ওয়াইয়ের মান ধরছিলাম কত, ওয়াইয়ের মানও দেওয়া আছে, ধরে নেই এখানে দেওয়াই আছে কত, মাইনাস ফাইভ, তাহলে দিলাম মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ, এই জন্য ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম। যেহেতু এর উপর স্কোয়ার ছিল আর মাঝখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দেওয়া হয়ে গেছে, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। তার মানে এই স্কোয়ারটা এখন সবার উপরেই আছে। আচ্ছা তাহলে এখন দেখো এই পাঁচের আগে কি আছে প্লাস, আর ফোরের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, চার পাঁচা কুড়ি, ঠিক আছে, গুণ হয়ে যাবে, ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন আছে, তাহলে গুণ হয়ে যাবে চার পাঁচা কুড়ি। আচ্ছা তাহলে এই মাইনাস সিক্সের আগে মাইনাস আর ফাইভের আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস, পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। এখানে চাইলে তুমি সেকেন্ড ব্র্যাকেটও রাখতে পারো আর ফার্স্ট ব্র্যাকেট রাখতে পারো, কোনো সমস্যা নাই। এই যে স্কোয়ার আছে উপরে দিয়ে দিলাম স্কোয়ার। তাহলে এখন দেখো একটা আছে বিশ আছে মাইনাসের আর তিরিশ আছে প্লাসের, তার মানে বিয়োগ করতে হবে, তার মানে তিরিশের থেকে বিশ বাদ দিতে হবে, তিরিশের থেকে যদি বিশ বাদ দেয় কত হবে দশ, উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম স্কোয়ার, তাহলে দশের উপর স্কোয়ার মানে দশ গুণ দশ, দশ গুণ দশ করলে কত হবে একশো, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। আরও কয়েকটা দেখি তাহলে বুঝতে পারবা। চলো দেখো ছাব্বিশ নম্বরও সেমভাবে আমাদের দেওয়া আছে ষোলো এ স্কোয়ার মাইনাস চব্বিশ এ বি প্লাস নয় বি স্কোয়ার, ঠিক আছে। এখানে যখন দেওয়া আছে কি, যখন এ সমান সাত আর বি সমান ছয়, তাহলে আমরা লিখে নেব দেওয়া আছে এ সমান এত বি সমান এত, তাহলে প্রদত্ত রাশি এখন সেমভাবে প্রদত্ত রাশি এটা নিয়ে নিলাম, ঠিক আছে। ষোলো এ স্কোয়ার মাইনাস চব্বিশ এ বি প্লাস নয় বি স্কোয়ার নিয়ে নিলাম, ঠিক আছে। এখন এটাকে যদি সেমভাবে ভাঙি ষোলো আছে, তাহলে যদি আমি চার নেই চারে দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে কত হয়ে যাবে এই স্কোয়ারটা চারের উপর করে চার গুণ চার, তাহলে চার চারে ষোলো, এর উপর করে এ স্কোয়ার, তার মানে এই লাইনটাই কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা এই মাইনাস এই মাইনাস এই, তারপরে এইখানে আমি একটা টু নিয়ে নিলাম, সূত্রের টু বানান লাগবে কত চব্বিশ এ বানান লাগবে, ঠিক আছে। তাহলে তুমি চাইলে আগে এই এটাকে প্রথমটাকে ভাঙতে পারো আর এই যে বি স্কোয়ারকে ভাঙতে পারো, আর যদি এ স্কোয়ার আর কি এক্স আর ওয়াই দেওয়া থাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারকে ভাঙতে পারো। তাহলে মাঝেরটা তোমার চিন্তা করার না চিন্তা করেও ভেঙে ফেলতে পারবা। কীভাবে? তাহলে দেখো এইটা আমরা ভাঙলাম, প্রথমটা এ স্কোয়ারটা ভাঙলাম, তাই না, চার দিয়ে আর এ দিয়ে, তাহলে চার চার ষোলো আর এর পরে পরে এ স্কোয়ার। এখন দেখো এটাকে যদি ভাঙি নয় আছে, তাহলে তিন আর বি দিলাম, তাহলে তিনের উপর স্কোয়ার করে তিন তিরিখে নয় আর বির উপর পরে বি স্কোয়ার, ঠিক আছে। তার মানে ফোর এ আমাদের এ আর থ্রি বি আমাদের বি, ঠিক আছে। তাহলে এখন কি হয়ে যাবে দেখো তো সূত্র A square minus two A B, two A A সমান কত ফোর এ আর বি বি সমান কত থ্রি বি নিয়ে নিলাম, ঠিক আছে। আর এ বি কি আকারে থাকে গুণ আকারে, এই জন্য মাঝে গুণ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন যদি এটাকে গুণ করো দেখো চব্বিশ হয়ে যাবে, তাহলে চার দুগুণা আট, তিন আটটা চব্বিশ, এ আর বি গুণ করে এ বি, দেখছো তাহলে আমাদের সূত্র পড়ে গেছে এখানে A square minus two A B plus B square, তাহলে কিসের সূত্র? A minus B whole square. তাহলে এ মাইনাস বি কত ধরছি? Three B K B, B whole square, এই যে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখন মান বসাই চলো, ফোর এই ফোর গুণ এর মান কত ধরছিলাম? সেভেন, তাহলে এই যে সেভেন, কারণ ফোরের সাথে একই আকারে আছে গুণ আকারে, এই জন্য গুণ হয়ে গেছে। ওকে, এই মাইনাস এই মাইনাস থ্রি থ্রি, তাহলে বি মান দেওয়া আছে কত? সিক্স, এই হলো সিক্স, বি থ্রির সাথে বি আছে গুণ আকারে, এই জন্য এটা গুণ হয়ে গেছে। ওকে, আচ্ছা এখন সেমভাবে এটাকে যদি দেখো গুণ করি, এই যে উপরে স্কোয়ার আছে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। এখন এটা যদি গুণ করি চার সাতটা কত? আঠাশ, এই বিয়োগ এই বিয়োগ, ঠিক আছে, আর তিন ছয় আঠেরো। ওকে, এখন আঠাশের থেকে যদি আঠারো বাদ দেই কত হবে? দশ, এই যে উপরে স্কোয়ার আসলো এই ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে, তাহলে এখানে উপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ারই, আবার সেমভাবে দশ হয়ে গেছে, তাহলে দশের উপর স্কোয়ার মানে কি দশ গুণ দশ, তাই না? তাহলে দশের সাথে দশ গুণ করলে কত হবে? একশো, এই হয়ে গেল একশো। আশা করি বুঝতে পারছো। দেখো যদি আরেকটা দেখি তাহলে আরেকটু সাদা বুঝতে পারবা, ক্লিয়ার হবা। দেখো আরেকটা দেখি, তাহলে সেমভাবে এখানে আমাদের মান দেওয়া আছে, ঠিক আছে, nine x square plus thirty x plus twenty five, যখন এক্স ওয়ান মাইনাস টু, তাহলে এক্সের মান দেওয়া আছে এখানে কত? মাইনাস টু, তাহলে দেওয়া আছে আমরা দিয়ে দিলাম এক্সের মানটা এত দেওয়া আছে, আর প্রদত্ত রাশি এইটা দেওয়া আছে। এখন এটাকে আমরা ভাঙবো, ঠিক আছে, এই রাশিটিকে কী করবো আমরা ভাঙবো। দেখো খুব ইজিলি কিন্তু ভাঙতে পারি। এখানে আমরা প্রথমটাকে যদি ভাঙি তাহলে কত আছে? নাইন এক্স, তাহলে নাইন এক্সকে কী করতে পারি? থ্রি নিয়ে এক্স নিলাম, তাহলে এখানে এক্স এই স্কোয়ারটা তিনের উপরে পড়বে, এক্সের উপরে পড়বে, তিনের উপর পড়ে তিন গুণ তিন, তাহলে তিন ত্রিখে নয়, আর এক্সের উপর পড়ে এক্স স্কোয়ার। ওকে, আর এখানে যদি লাস্টেরটা ভাঙতে আসো পঁচিশ, তাহলে এখানে পঁচিশ আছে, পাঁচের উপর যদি স্কোয়ার দিয়ে দিই তার মানে কি পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এ পাইলাম কত আমরা থ্রি এক্স, আর বি পাইলাম কত ফাইভ, তাহলে এখন এখানে প্লাস আছে প্লাস দিলাম, তাহলে এখন যদি সূত্রটা বসাই তাহলে কত হবে টু এ বি, তাই না? তাহলে টু সূত্রে টু এ, এ সমান কত থ্রি এক্স আর বি সমান কত ফাইভ, এ বসাইলাম ফাইভ, তাহলে আমাদের কত হয়ে গেছে দেখো তো তিন দুগুণ ছয়, পাঁচ ছয় তিরিশ, আর একটা এক্স আছে এক্স, বোঝা গেছে? তাহলে কিন্তু সব রাশি সমান আছে, এই রাশি ভেঙে এটা হয়েছে প্লাস এই রাশিটা ভেঙে এটুকু হয়েছে প্লাস এই পঁচিশকে ভেঙে এটা হয়েছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে সূত্র পড়ে গেছে A square plus two A B plus B square, তাহলে কার সূত্র A plus B whole square, তাহলে এ এ সমান কত ধরছি থ্রি এক্স প্লাস বি কত five, five whole square, bracket দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে, হোল স্কোয়ার বসে গেল। আচ্ছা তাহলে এখন মান বসাবো থ্রি থ্রি ঠিক আছে, এক্স এর মান কত মাইনাস টু, এই জন্য ব্র্যাকেট দিয়ে মাইনাস টু দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এই প্লাস এই প্লাস, এখানে শুধু ফাইভ আছে ফাইভ, ঠিক আছে, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফেলছি এই জন্য সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দেবো, কারণ এই স্কোয়ারটা সবার উপরেই আছে। ওকে, আচ্ছা এখন খেয়াল করো তাহলে এখানে থ্রির আগে আছে প্লাস আর টুর আগে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, এই যোগ এই যোগ পাঁচ পাঁচই, ঠিক আছে, ব্র্যাকেট দেবো। এখানে চাইলে তুমি সেকেন্ড ব্র্যাকেটও রাখতে পারো, আবার ফার্স্ট ব্র্যাকেটও রাখতে পারো, দিয়ে যে উপরে স্কোয়ার ছিল স্কোয়ার। তাহলে এখন দেখো মাইনাস সিক্স আর একটা আছে প্লাস ফাইভ, তার মানে একটা প্লাস আর একটা মাইনাস, তার মানে অবশ্যই কী করতে হবে বিয়োগ করতে হবে। তাহলে ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, কিন্তু একের আগে প্লাস হবে না মাইনাস হবে, দেখবো বড় কোনটা, বড় ছয়, ছয়ের আগে কি আছে মাইনাস, তাহলে এর আগেও মাইনাস হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে এই স্কোয়ার ছিল স্কোয়ার। এখন দেখো এখন কি করবো গুণ করবো, এই স্কোয়ারটা মাইনাসের উপরে পড়বে, এই স্কোয়ারটা ওয়ানের উপরে পড়বে, এই স্কোয়ারটা মাইনাসের উপর পড়ে মাইনাস গুণ মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এই সামনে প্লাস প্লাস চিহ্ন তো একটা হলে সামনে আমরা দেই না, তাই না? তার মানে প্লাস আছে কিন্তু। আচ্ছা, আর এই স্কোয়ারটা আবার একের উপরও পড়বে, একের উপর পড়ে এক গুণে এক, তাহলে এক এককে এক দিয়ে গুণ করলে এককে একই হয়ে যায়। ওকে, সো একই আমাদের এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। চলো নেক্সট দেখি। দেখো একদম সেম জিনিস, ঠিক আছে, এক একভাবেই করতে হবে। এখানে একাশি এ স্কোয়ার প্লাস আঠারো এসি প্লাস সি স্কোয়ার দিছে, যখন এ সমান দিচ্ছে সাত আর সি সমান দিচ্ছে কত মাইনাস সাতষট্টি, ঠিক আছে। তাহলে এখানে আমরা সেমভাবে লিখবো যে দেওয়া আছে এ সমান এত, সি সমান এত, প্রদত্ত রাশি রাশিটা আমরা তুলে নেব। ওকে, সেমভাবে আমরা যদি সাজাই এটাকে দেখো, তাহলে এটাকে যদি একাশিকে যদি আমরা ভাঙি নয় এ দিয়ে, তাহলে এই স্কোয়ারটা নয়ের উপর উপরে নয় নং একাশি আর এর উপরে এ স্কোয়ার, তাহলে ভাঙা ঠিক আছে নাইন এ স্কোয়ার, ঠিক আছে, এই প্লাস এই প্লাস। এখন দেখো চাইলে আমরা সিটাকে আগে ভেঙে নিতে পারতাম যে সি স্কোয়ার, কারণ সি তো সি, ঠিক আছে। আচ্ছা, এখন এইখানে আমাদের কি আছে, এইখানে আছে খেয়াল করো, এখানে আছে আমাদের আঠারো এসি, তাহলে আমার আঠারো বানানো লাগবে। তাহলে সূত্রের এখানে টু বসলো, সূত্রের টু তো আগে বসবেই, যেহেতু আমরা সূত্রে ফেলাবো এটা, তো টু তো বসবেই, টু ইন্টু তারপরে কি এ যদি নেই, এ সমান কত আছে নাইন এ, তাহলে দেখো আঠারো কিন্তু হয়ে গেছে, নয় দুগুণে আঠারো, আমার সংখ্যা লওয়ার আর দরকার নাই, এও পড়ে গেছে, তাহলে আর কি বাদ আছে সি, শুধু সি দিয়ে দিলাম। আর এইভাবে দিতে পারো যে এ এইটা আর বি এইটা, তাহলে টু গুণ এ গুণ বি, ঠিক আছে, টু এ বি, তাহলে এ বি বসে গেছে, ঠিক আছে, এটা গুণ করলেই কিন্তু এটা চলে আসবে, অঙ্কগুলো এইভাবেই সাজানো থাকে। ওকে, আচ্ছা, তাহলে two A B plus B square, তাহলে দেখো সূত্র পড়ে গেছে কিন্তু A square plus two A B plus B square, ঠিক আছে। তাহলে কার সূত্র A plus B whole square, A কত নাইন এ, বি কত এই যে সি, তাহলে এ প্লাস বি, ঠিক আছে, এটা হোল স্কোয়ার, স্কোয়ার ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন জাস্ট মান বসাবো, তাহলে নাইন ঠিক আছে, এর মান কত গুণ দেয়, কারণ এ গুণ আকারে আছে, এর মান এই যে সেভেন দেওয়াই আছে, তাহলে সেভেন, এই যোগ এই যোগ, সির মান কত মাইনাস সাতষট্টি, দিয়ে দিলাম মাইনাস সাতষট্টি। এখন যেহেতু এই যে হোল স্কোয়ার ছিল এই জন্য কী করবো ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, ঠিক আছে। সেমভাবে এখন দেখো এটাকে যদি গুণ করি সাত নং তেষট্টি, এই তেষট্টি, এখন এই যোগ আর এই বিয়োগ আছে, তাহলে যোগ দুটিকে গুণ করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, তাহলে সাতষট্টি সাতষট্টি স্কোয়ার আছে হোল স্কোয়ার, এই জন্য ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন যদি একটা আছে সাতষট্টির সামনে কি আছে প্লাস, সরি তেষট্টির আগে আছে প্লাস আর সাতষট্টির আগে আছে মাইনাস, তাহলে বুঝতেছি একটা প্লাস একটা মাইনাস, অবশ্যই কী করতে হবে বিয়োগ করতে হবে। তাহলে সাতষট্টির থেকে তেষট্টি বাদ দিলে কত হবে চার, তাহলে চার আগে প্লাস হবে না মাইনাস হবে, বড় কোনটা সাতষট্টি, সাতষট্টির আগে কি আছে মাইনাস, এই জন্য এর আগে হবে মাইনাস, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, এই যে উপরে স্কোয়ার ছিল এই স্কোয়ার, এখন এই স্কোয়ারটা মাইনাসের উপর পড়ে মাইনাস মাইনাসের উপর পড়ে মাইনাস গুণ মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এখানে প্লাস হয়ে গেল, ঠিক আছে, আর চারের উপর পড়ে চার চারে ষোলো, তার মানে শুধু আমাদের কত হয়ে গেল প্লাস ষোলো, ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। বোঝা গেছে না? আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তারপরটা যদি লক্ষ্য করি দেখো সেম জিনিস আমাদের দেওয়া আছে, এখানে এটারও মান নির্ণয় করতে হবে, ঠিক আছে, বা দেখাতে হবে। এখানে তো আছে এ মাইনাস বি সমান সেভেন এবং এ বি সমান থ্রি হলে দেখাও যে A plus B whole square সমান একষট্টি, ঠিক আছে। অর্থাৎ এই রাশিটা আমাদের নিতে হবে, নিয়ে আমাদের অঙ্ক করে কি কত বানাতে হবে, একষট্টি বানাতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো খুব ইজিলি কিন্তু আমরা করে ফেলতে পারি। এখানে দেখো দেওয়া আছে এ মাইনাস বি সমান সেভেন, যেটার মান দেওয়া আছে সেটা আমরা লিখে নেব, এবং এ বি সমান কত দেওয়া আছে থ্রি, ওকে। এবং বাম পক্ষ আমরা এইটুকু নেব, এটুকু সমান কি বাম পক্ষ, বাম পক্ষও লিখতে পারো, আবার লেফট হ্যান্ড সাইডও লিখতে পারো ইংরেজিতে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে কি দেওয়া আছে A plus B whole square, ঠিক আছে। তাহলে A plus B whole square মান নির্ণয় সূত্র কি, আমরা এতক্ষণ লিখলাম A plus B whole square সূত্র লিখলাম A square minus A square plus two A B plus B square, ওইটা ছিল মূল সূত্র। আর মান নির্ণয় সূত্র হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, মান নির্ণয় সূত্র হবে এই যে মান যেটা দেওয়া আছে সেই অনুযায়ী, ঠিক আছে। তাহলে A minus B whole square plus four A B, যখন মান দেওয়া থাকবে তখন হবে ফোর এ বি, ঠিক আছে। আর যখন মান নির্ণয়েরই অঙ্ক করবো কিন্তু মান দেওয়া থাকবে না তখন তবে টু এ বি, ওকে। আচ্ছা তাহলে এখন এখানে খেয়াল করো, তাহলে A plus B whole square সূত্র হচ্ছে A minus B whole whole square plus four A B, এটা মান দেওয়া আছে তাই, ঠিক আছে। তাহলে এখানে মান দেওয়া আছে এ মাইনাস বি সমান কত সেভেন, তাহলে এ মাইনাস বি সমান কত নিলাম সেভেন, তাহলে সেভেনের উপর কি দিয়ে দেবো স্কোয়ার, এই প্লাস এই প্লাস এই ফোর এই ফোর, আর এ বি সমান কত দেওয়া আছে থ্রি, তাহলে এ নিলাম থ্রি। এখন দেখো এর উপর কি পড়ে গেছে স্কোয়ার, সাতের উপর স্কোয়ার মানে সাত গুণ সাত, তাহলে সাত সাতা উনপঞ্চাশ, এই যোগ এই যোগ, আর তিন চারে যদি গুণ করি তিন চারে বারো, তাহলে উনপঞ্চাশ আর বারো যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে একষট্টি। তাহলে ডান পক্ষ পেয়ে গেছে, এই যে এটা বাম পাশ এটা ডান পাশ, ডান পাশ পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে ডান সমান ডান পক্ষ, তাহলে এত সমান এত দেখানো হলো, এখানে দেখাইতে বলছিল না, দেখাও, তাহলে দেখাতে হলো, দেখানো হলো, ঠিক আছে। যদি ইংরেজিতে লেখো তাহলে লিখবে showed, S H O W E D showed, ঠিক আছে। আচ্ছা আর বাংলায় লিখলে দেখানো হলো, বাম পক্ষ ডান পক্ষ লিখলে দেখানো হলো। আচ্ছা আর একটা দেখি আজকের মতো আমরা চলো, এখানে দেখো সেমভাবে আমাদের মান দেওয়া আছে এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান বারো হলে দেখাও যে A square plus B square সমান কত, ওকে। তাহলে সেমভাবে দেওয়া আছে এ প্লাস বি সমান কত ফাইভ, আর এ বি সমান কত দেওয়া আছে বারো, এটা আমরা লিখে নেব, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো তার আগে আমরা কি করতে পারি, এই রাশি থেকেই কিন্তু বের করতে পারি এ প্লাস ফাইভ দিয়ে। দেখো তাহলে এ প্লাস বি সমান কত ফাইভ, তাহলে এখানে আমরা কি করব, এটার মানটা যদি বের করি উভয় পক্ষকে কি করে দেবো স্কোয়ার করে দেবো, ঠিক আছে। এ প্লাস বি ইকুয়াল, আর এখানে আছে ফাইভ আছে, তাহলে উভয় পক্ষকে বর্গ করে, বর্গ মানে কি স্কোয়ার, তাহলে এ পাশেও স্কোয়ার দিয়ে দেবো আর এই ফাইভেও স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এ পাশে কী হয়ে গেল A plus B whole square, তার মানে কি A plus B whole square সমান সূত্র হচ্ছে A square plus two A B plus B square, ঠিক আছে। আর এ পাশে পাঁচের উপর স্কোয়ার মানে কি পাঁচ গুণ পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, ওকে। তাহলে এখন দেখো এখানে খেয়াল করো, এখানে কিন্তু আমরা ইজিলি এটাকে একটু সাজাই লিখতে পারি যে এ স্কোয়ার আর বি স্কোয়ারকে সামনে নিয়ে আসলাম আর প্লাস টু এ বিকে একটু পরে নিয়ে গেলাম, পিছনে নিয়ে গেলাম, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো A square plus B square, ঠিক আছে, ঠিকই রাখলাম। এখানে এখানে কিন্তু আমরা একবারে মান বসায় দিছি যে টু, আর এ বির মান কিন্তু দেওয়াই আসলে বারো, তাহলে গুণ দিয়ে বি গুণ আকারে আছে, গুণ দিয়ে বারো দিয়ে দিছি এখানে, ঠিক আছে, এবির মান বসায়। তাহলে এটাকে ঠিকই রাখলাম A square plus B square, তাহলে এখানেও মান বসাই দিতে পারতাম, কিন্তু দেবো না, কারণ আমরা এটারই মান বসাবো, বাইর করবো, ঠিক আছে। আচ্ছা কেন, তাহলে দেখো এখন প্লাস বারো দুগুণা কত চব্বিশ, আর এ পাশে কত আছে পঁচিশ, পঁচিশই। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এই পাশে রাখলাম, পঁচিশ তো এই পাশেই আছে, চব্বিশ এই পাশে কী আকারে আছে প্লাস আকারে আছে, যদি চব্বিশকে এই পাশে নিয়ে যায় কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে পঁচিশের থেকে চব্বিশ বাদ দিলে কত হয়ে যাবে এক। তাহলে দেখো A square plus B square সমান এক, এইখানে এটাই বলছিল A square plus B square সমান এক প্রমাণ করো, দেখাও, সরি দেখাও, ঠিক আছে। তাহলে দেখানো হয়ে গেল, বুঝা গেছে? খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেলতে পারি। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।